ঘর সাজানো আমাদের নারীদের কিন্তু একটা শখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's lifestyle vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতে তোমাদের কাছ থেকে সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। ভিডিওর শুরুতে প্লিজ প্রথমে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আজ কিন্তু আরবি মাসের দশ তারিখ, মানে মহরমের দিন। তো সকালবেলা সবাই বাসায় আছে, বাচ্চাদের স্কুল বন্ধ, এরপর হচ্ছে বা আমার হাজব্যান্ডও বাসায়। আর ও আজকে রোজা রেখেছে, গতকালও কিন্তু রেখেছিল, আমি অবশ্য রাখতে পারিনি। মেয়েরাও ঘুমাচ্ছে, আর আমি কিন্তু নাস্তা খেয়ে ভাবলাম যে ডিভানটাকে আজকে একটু চেঞ্জ করব, মানে ডিভানের কাভারটাকে চেঞ্জ করব। তো প্রচুর কিন্তু ধুলোবালিও জমেছিল, অত একটা বোঝা যায় না, এই কারণে কিন্তু আমি ম্যাট্রিক্সটা একদম উঠিয়ে তারপরে ধুলোবালিগুলো পরিষ্কার করে নিলাম। আর ম্যাট্রিক্সটা এত ওজন, মনে হয় যেন আমার সব শক্তি শেষ হয়ে গেছে। ডিভানের প্রতিটা সাইডে সুন্দর মতন ক্লিন করে নিয়েছি। আর এখন উপর থেকে অফ হোয়াইট কালারের একটা কাভার দিচ্ছি। এই কাভারটা কিন্তু খুব সুন্দর, আমার কাছে ভালো লেগেছে, ভাবলাম দিয়ে দিই। এটাও কিন্তু একটা পর্দা ঘরের ছিল, এটাকেই আজকে কাজে লাগিয়ে ফেললাম। কিন্তু বিছানার পরে আসলেই আমার কাছে দেখতে ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টস করে জানিও। এটার সাথে ম্যাচ করে জানালার পর্দাটাও চেঞ্জ করব, তবে এখন করব না, কারণ পর্দার সাথে আমি বিভিন্ন লতা পাতা, এরপর হচ্ছে বিভিন্ন ফেয়ারি লাইটগুলো অ্যাটাচ করে রেখেছি, ওগুলো খোলার অনেক ঝামেলা। তবে ডিভানের সাথে মিলিয়ে আমি বিছানার চাদরটা চেঞ্জ করব, একটু হালকা কালার রাখার চেষ্টা করব। আর এই যে ডিভানের যে বালিশগুলো দেখছো, এই বালিশগুলোর ওপরে কিন্তু আমি টেবিলের যে রানারগুলো কিনেছিলাম এই রানারগুলি ব্যবহার করি। কালারটা কিন্তু খুব সুন্দর যায়। যেহেতু ডিভানের মধ্যে আমি অফ হোয়াইট কালার ব্যবহার করেছি, মানে কাভার, আর বালিশের মধ্যে রেড কালারটা খুব সুন্দর যাচ্ছে। কিন্তু দুটোই যদি আবার এক কালার রেড হয়ে যেত বা দুটোই যদি অফ হোয়াইট হয়ে যেত তখন কিন্তু বেশি একটা ভালো লাগতো না। আর আমি এই যে ডিভানের সাথে দুটো বালিশ কিনেছি, এই বালিশ দুটো আমার কাছে অনেক ভালো লাগে। আমার মেয়েরা তো সারাক্ষণ ধরে হাতাতেই থাকে, শুধু মেয়েরা না, দেখো আমি কিন্তু এই যে পাতিগুলো এগুলো ঘাটাচ্ছি, মানে প্রেস করলে না ভিতর থেকে পিঙ্ক একটা কালার বেরিয়ে আসে। তো দুটা বালিশ দুপাশে রাখলাম। আর এই যে হার্ট শেপের ছোটো বালিশটা, এটা নাফি অনেক ছোটোবেলায় বাণিজ্য মেলা থেকে কিনেছিল, কারণ এই যেভাবে হাত দিয়ে ঘুরালেই না ভিতর থেকে অন্য একটা কালার আসতো। তো এটা আমার কাছেও ভালো লাগে, তাই এটাও সাইড থেকে রেখে দিলাম।
তো আমার কিন্তু ডিভানের লুকটা দেখো সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল। বাইরের পরিবেশটা আজকে খুবই শান্ত, মানে রোদও না বৃষ্টিও না, এই ওয়েদারটাই কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর এই ওয়েদারে খাওয়া দাওয়া আড্ডা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। শোপিসগুলো একটু ক্লিন করে নিলাম, এগুলো যেহেতু কাচের আর অ্যান্টিক্সের একটু ক্লিন করলে কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আর এগুলোর মধ্যে কিন্তু একদম পানিও লাগাতে হয় না, তাহলে কিন্তু জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। সাথে যে আমার পাতাবাহারের গাছ, এই গাছটা আমার অনেক পছন্দ, তো এটার মধ্যেও ধুলোবালি জমেছে। আসলে ঘরে এমন কোনো জিনিস নেই যে ধুলোবালি না জমে, এগুলো কিন্তু ক্লিন রাখতে হয় প্রতিদিনই। আর এই রুটিনগুলো কিন্তু আমার নিত্যদিনের। তবে মাঝে মাঝে ডেকোরেশনটা যদি একটু চেঞ্জ করা যায় বা একটু সাজানো গোছানো যায়, তাহলে কিন্তু ঘরের লুকটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। আর আমরা মেয়ে মানুষ দেখবা আমাদের কাছে কিন্তু ঘরটাকে একটু সুন্দর লুক দিতেই ভালো লাগে। আর প্রতিটি মেয়েরই কিন্তু ঘরটাকে নিজের মন মতো করে বা নিজের সাধ্য অনুযায়ী সাজানো গোছানো উচিত, এতে করে কিন্তু মনের একটা শান্তি থাকে। আমার যে সকল আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছো বা ভিডিওটি দেখছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সে অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে কিন্তু তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা এই কাজটি করেছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমার নতুন আপু ভাইয়াদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, সেটা হচ্ছে তোমরা অনেকেই ভিডিওর কমেন্টে এসে বলো যে আপু নতুন যুক্ত হয়েছি বা তোমার পরিবারে এসেছি বা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছি। আসলে এই ধরনের কমেন্টগুলো করা উচিত না। আমাদের কিন্তু একটা কমিউনিটি আছে, এটার মধ্যে কিন্তু আমরা বলতে পারি। কারণ ভিডিওর কমেন্টে এসে যদি তোমরা এই কমেন্টসগুলো করো তাহলে কিন্তু আর কি দুজনের চ্যানেলের জন্যই এই কমেন্টসগুলো খুবই হার্মফুল, মানে এটা স্প্যাম কমেন্ট হিসেবে ইউটিউবের অ্যালগোরিদম মেনে নেয়। তখন কিন্তু দেখা যায় তোমার সাবস্ক্রাইবার কেটে দিবে, ওয়াচ টাইম কেটে দিবে, চ্যানেলটা ডাউন হয়ে যাবে, সেই সাথে কিন্তু আমারও মানে সাব ফর সাব এটা করা যাবে না, আর সাথে সাথেই করা যাবে না, আর বলাও যাবে না। তবে এখানেও একটা প্রশ্ন আছে যে তাহলে আমি কিভাবে বুঝবো তুমি আমার চ্যানেলে এসেছো বা আমাকে সাবস্ক্রাইবার করেছো? আসলে বোঝা যায় ভিডিও কমেন্ট করা দেখলেই। তোমরা গঠনমূলক একটা সুন্দর কমেন্ট করবে ভিডিও রিলেটেড। অনেকেই আছে দেখি ভিডিওতে এসে বলে আপু খুব সুন্দর হয়েছে, ভালোবাসা দিয়ে দেখে নিলাম, অনেক দোয়া রইল। আসলে এটা তো বোঝাই যায় যে অনেকেই স্প্যাম কমেন্ট করে না দেখে এমন একটা কমেন্টস করে দেয়। তবে ভিডিওর মধ্যে তুমি যা দেখেছো সেখান থেকে কিছু কথা তুলে ধরলে কিন্তু বোঝা যায়। এছাড়াও যে বললাম যে কমিউনিটি আছে, কমিউনিটিতে এসে তুমি বলতে পারো যে আমার বন্ধু হয়েছে বা আমার পরিবারে এসেছো, অবশ্যই কিন্তু আমি তোমার পরিবারে যাব। এখানেও একটা সমস্যা হচ্ছে, তোমরা অনেকেই কী করো, সাবস্ক্রাইব করে কিছুক্ষণ পরে সেই সাবস্ক্রাইব আবার কেটে নাও। কেন মনে হচ্ছে যে আমি তোমাদের পরিবারে আসবো না, তুমি আসছো সাথে সাথে হয়তোবা তোমার পরিবারে যাব। ওই যে বললাম যে সাথে সাথে যাওয়া যায় না, এটা যেতে হলে মিনিমাম চব্বিশ ঘন্টা সময় লাগে। এর আগে কিছুতেই তোমার ভিডিওতে যাওয়া যাবে না। তাহলে ওই যে ইউটিউবের অ্যালগোরিদম, মানে ইউটিউবের যে রোবট আছে, সে কিন্তু বসে বসে এগুলি খুঁজতে থাকে যে কে সাবস্ক্রাইব করেছে, আর সাথে সাথে সেই সাবস্ক্রাইব দেখে সে যদি তার চ্যানেলে যায়, সে তখন কিন্তু ওই দুজনেরই সাবস্ক্রাইবটা কেটে নেয় এবং ওয়াচ টাইমটা কমিয়ে দেয়, সাথে সাথে কিন্তু আর কি চ্যানেলটাকে ডাউন করিয়ে দেয়। এই কারণে আসলে আমরা সাথে সাথে যেতে পারি না। কিন্তু তোমরা তো সেটা অনেকেই বোঝো না, ভাবো যে আমি সাবস্ক্রাইব করেছি, সে এখনও করে নাই, দিলাম কেটে। মিনিমাম একটা সময় দিতে হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমার কথার মানেটা কি। তো তোমরা যারা নতুন বন্ধু হয়েছো আমার সাথে, কিন্তু এখনও মনে করো তোমাদের চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের চ্যানেলে যাওয়া হয়নি, তো আমার কমিউনিটিতে এসে জাস্ট একটু মনে করিয়ে দিও যে আপু তোমার কিন্তু সময় হয়ে গেছে, দেখবা আমি সাথে সাথে কিন্তু তোমার পরিবারে চলে গেছি। আর ওই যে বললাম যে অনেকেই দেখা যায় সাবস্ক্রাইব দিয়ে আবার সাবস্ক্রাইব কেটে নাও, এ কারণে আসলে আমি বুঝি না, তখন আর তাদের চ্যানেলে যাওয়া হয় না। আবার অনেকে কি করে মানে সাবস্ক্রাইব না করেই বলে যে করেছি, তখন কেমন লাগে বলো তো? তোমরা অনেকেই জানো না, এটা কিন্তু দেখা যায়, দেখা যায় তোমার চ্যানেলের সাবস্ক্রিপশনে গেলেই বোঝা যাবে যে তুমি আমাকে সাব দিয়েছো কিনা, বা আমার চ্যানেলেও কে কে সাবস্ক্রাইব করেছো সেটাও কিন্তু দেখা যায়। এই কারণে আসলে মিথ্যে ঢপ দিয়ে লাভ নেই। যারা যারা সত্যি সাপোর্ট দিতে চাও, ভালোবাসা দিতে চাও, তারাই কিন্তু আর কি সাবস্ক্রাইব করবে। আমার ছোট্ট একটা চ্যানেল, এখানে খুবই ভিউজ কম হচ্ছে আর লাইক তো পড়েই না। আসলে লাইক দিতে কিন্তু কষ্ট লাগে না, কিন্তু তোমরা যদি একটি লাইক দিয়ে দাও দেখবা মনের কিন্তু একটা অন্যরকম শান্তি লাগে, ভালো লাগে। কারণ একটা ভিডিও আমরা সবাই অনেক কষ্ট করে মেক করি, কিন্তু ভিডিওটা দেখো ঠিকই, টেনে টেনে দেখো, তার মধ্যে আবার একটা লাইক দাও না। এই কাজটা তোমরা কেউ করো না। কিন্তু এটা কিন্তু সবাই না, আমার অনেক আপুরা ভাইয়ারা আছে যারা কিনা মন দিয়ে ভিডিওটা দেখে, সুন্দর একটা কমেন্টস করে, এটা কিন্তু খুব ভালো। আমার জন্য যদি কেউ এক পা নামে, আমি কিন্তু তার জন্য কোমর পর্যন্ত নামি। দুনিয়াটাই আসলে এমন, কেউ কারোর জন্য ফ্রি ফ্রি খাটবে না। তো যারা যারা আমার ভিডিওতে আসে আমি কিন্তু তাদের সবার ভিডিওতে যাই এবং ফুল ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্টস করে দিই, সাথে কিন্তু একটা লাইক দিয়ে দিই। এটা কিন্তু আমার সকল বন্ধুরাই জানে।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো কথার মাঝে কারো মনে যদি কোনো কষ্ট লেগে থাকে প্লিজ তোমরা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কেউ কিছু মনে করো না। আসলে এই কথাগুলো সবারই জানা উচিত, আমরা অনেকে জানি আবার অনেকে না বুঝে না জেনে করি, এই কারণেই কথাগুলো বললাম। কথায় কথায় কিন্তু অনেক দূর চলে এসেছি। আমার ঘরটাকে কিন্তু খুব সুন্দর মতন সাজিয়েছি, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আমি কিন্তু বিছানার চাদরটাও চেঞ্জ করেছি। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর রান্নাঘরে চলে আসছি, অলরেডি কিন্তু আমি রান্নাবাড়া বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু মহরম, তাই চিন্তা করেছি খিচুড়ি রান্না করব। আসলে গতকালও খিচুড়ি খেয়েছি, তারপরেও যেমন ঈদের দিন কিছু স্পেশাল থাকে না, যে প্রতিদিনই দেখা যায় পোলাও মাংস খেলেও ঈদের দিন একটু না খেলে ভালো লাগে না। তো মহরমের দিনও খিচুড়ি গরুর মাংস না খেলে ভালো লাগে না। আমার এটা কোরবানির মাংস দিয়ে করা। কোরবানির মাংসটাকে একদম নাই করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম শুধুমাত্র আজকে রান্না করব বলে। তো অ্যাকচুয়ালি আমি কিন্তু বসিয়ে দিয়েছি গরুর মাংস হাতে মাখিয়ে বসিয়েছি আর প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর খিচুড়িটা আজকে কিন্তু গতকালের মতো ভেজে রান্না করবো না, জাস্ট শর্টকাটভাবে রান্না করছি। এখানে আমি দু তিন আইটেমের ডাল নিয়েছি, দেখতেই পেলা, অল্প পরিমাণে নিয়েছি, আর সাথে পোলাও চালও নিয়েছি। সেম প্রসেস, শুধু হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। এভাবেও খেতে ভালো লাগে, তবে গতকাল যে আমি ভেজে ভুনা করে রান্না করেছিলাম সেটা বেশি মজা হয়। আর যেহেতু হাতে মাখিয়ে বসিয়েছি তাই আমি দেখা যায় তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু ডালও আছে, একটু তেল বেশি না দিলে ভালো লাগবে না। সব কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব যতক্ষণ পর্যন্ত না হয়। তবে এই খিচুড়িটা হতে বেশি একটা সময় লাগে না, দশ মিনিটের মতো লাগে। আর দেখা যায় পাঁচ মিনিট একটু দমে রাখলে হয়ে যায়। দেখো দশ মিনিট পরে কিন্তু খুব সুন্দর পানিটা শুকিয়ে গেছে। আর আজকে কিন্তু আমি পানিটা কোনো মেপে দেইনি, জাস্ট চোখের আন্দাজে দিয়েছিলাম। লবণটা আমি চেক করে নিয়েছি, লবণ একদম ঠিক আছে। এখন খিচুড়িটাকে খুব ভালো মতন একটু নেড়ে চেড়ে দিব। এরপর চুলার আঁচ একদম লোতে রেখে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিব। গরুর মাংসটা কিন্তু হয়ে গেছে। ছয়টা সিটি দেওয়ার পরে চুলার জালটা আমি অফ করে দিয়েছি। আর এক টানে দেখো ঘন্টাটা খুলে নিলাম। এটা অবশ্যই একটু রিস্কের কাজ, আমি সবসময় এভাবে করি, আমার অভ্যাস হয়ে গেছে। তবে তোমরা কিন্তু ভুলেও এই কাজটি করতে যেও না, অনেক সময় কিন্তু যে কোনো বিপদ ঘটে যেতে পারে। এইভাবে কিন্তু খুব তাড়াতাড়ি আর কি হাওয়াটা বের হয়ে যায় প্রেশার কুকার থেকে, ইজিভাবে খোলা যায়। আর খুলতেও হয় না, অটোমেটিকলি কিন্তু ঢাকনাটা ঠুস করে পড়ে যায়। যেহেতু আমি আর কি ঘন্টাটা উঠিয়ে ফেলেছি আর ঢাকনার সাইড থেকে যে নখটা ছিল নখটাও আর খুলে দিয়েছি। তো এই যে দেখো অটোমেটিক কিন্তু পড়ে গেল, আমার কিন্তু কোনো প্রেস করা লাগেনি। অনেক ক্ষেত্রে আবার দেখা যায় ঢাকনাটা অটোমেটিক পড়ে না, তখন হাত দিয়ে আবার একটু প্রেস করলে খুলে যায়।
খিচুড়িটা হওয়ার পরে কিন্তু আমি ম্যাক্সের জন্য খাবার বসিয়ে দিয়েছি। আর দেখো মাংসের কালারটা কি সুন্দর হয়েছে, খুব সুন্দর কালার এসছে, সেই সাথে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে, মানে মনে হচ্ছে যেন ঘ্রাণে অর্ধভোজন। সাথে আনিয়েছি মোজো, কারণ বাচ্চাদের আবার মোজো না হলে ভালো লাগে না। গতকালও খিচুড়ি রান্না করেছিলাম, তাই তাসনিম বলছে আজকেও খিচুড়ি। তারপরে দেখো ও কি বলে খিচুড়িটা খাওয়ার পরে। আর আমার বর তো রোজা রেখেছে, ও দোকানে আছে, ইফতারের সময় ইনশাল্লাহ আসবে। দেখো খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরেও না, আবার একদম মাখা মাখাও না, মানে এক খিচুড়ির মধ্যে কিন্তু এমন যদি একটা থিকনেস থাকে তাহলে কিন্তু ভালো লাগে বেশি। তো গতকালের খিচুড়িটাও কিন্তু আমার এমন হয়েছিল, যেহেতু আমি আর কি ডালের পরিমাণটা বেশি দিয়েছিলাম। তবে ভেজে করলে সেই চালের ঝুড়াটাই অন্যরকম থাকে, আর যদি হাতে মাখিয়ে রান্না করি তাহলে কিন্তু সেটার থিকনেসটাও দেখলেই বোঝা যায়। আজ প্রতিটি ঘরে ঘরেই কিন্তু খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস রান্না হচ্ছে। এমন বাড়ি নেই যে এই রান্নাটা না হচ্ছে। অনেক আপুদেরই দেখেছি, তারা তো গতকালই ভিডিও আপলোড দিয়ে দিয়েছিল। আসলে আমরা দেখা যায় যেদিন ভিডিওটা করি তার পরের দিন আপলোড দিই, আবার অনেকে দেখা যায় যেদিন ভিডিও করে সেদিনই আপলোড দেয়, কিন্তু এটা আমার পক্ষে সম্ভব হয় না। আমি তো দেখা যায় কয়েকদিন পর পরও ভিডিও আপলোড করেছি। যখন বেশি খারাপ লাগে, কাজ করতে ইচ্ছে করে না, তখন দেখা যায় ভিডিও করা থাকে ঠিকই, কিন্তু এডিট করার জন্য আর ভয়েস দেওয়ার জন্য ভিডিওটা আর ছাড়া হয় না। আমার সেই সকল আপুরা তো অনেক ফাস্ট, যারা কিনা প্রতিদিন ভিডিও করে প্রতিদিন আপলোড করতে পারে, মানে ওই দিনেই আপলোড করতে পারে। আমি এই কাজটা করেছিলাম রোজার মধ্যে টানা দেখা যায় দশ বারো দিন আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড করেছি। রোজার মধ্যে তো কী প্যারা হয় সেটা তো আমরা সবাই জানি, তার মধ্যে ভিডিও আপলোড করার প্রতিদিন মানে তখনই হয়তো বা আমার মনটা উঠে গিয়েছিল। এরপরে কিন্তু আমি অনেক গ্যাপে গ্যাপে ভিডিও দিয়েছি, কারণ শরীর মন কোনোটাই আর পারছিল না যে প্রতিদিন ভিডিও করে প্রতিদিন আপলোড করব। আবার দেখা যায় যদি ভিউজ বেশি হতো তখন কিন্তু মনের মধ্যে অন্যরকম একটু ভালো লাগা কাজ করতো, যতই কষ্ট হোক ভিডিও কিন্তু আপলোড করা যেত। যাই হোক, দেখো খাবারটা বেড়ে দিয়েছি, আর তাসনিম ঘ্রাণটা শুকিয়ে নিলেও বললো যে খুব ভালো হয়েছে। আর নাফি বলছে যে আমাকে ঘি দাও খিচুড়ির সাথে। ও গতকালও কিন্তু খিচুড়ির সাথে ঘি খেয়েছিল, খেয়ে খুব মজা পেয়েছে। আর এটা দেখে আমার বেশ ভালোই লাগছে, কারণ ঘি খাওয়া কিন্তু ভালো। আর ওই যে আমার ছোটো কন্যা, ওকে আমি একটু দিতে গিয়েছি, কীভাবে হাত দিয়ে দেখো নাড়াচ্ছে, প্লেটটাই সরিয়ে ফেলছে, বলে যে না আমাকে ঘি দিও না। তাই ওকে আর জোর করে দিলামও না, থাক। কিন্তু তারা কোল্ড ড্রিঙ্কস খাবে, এটা ছাড়া তাদের চলবেই না। দুজনেই বলছে যে গ্লাস ভরে দাও, খাবারটা ঠান্ডা হয়ে যাবে, তাই ঢেকে রাখলাম। খিচুড়ি বলো গরুর মাংস বলো, এগুলি কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। নাফি তাসনিম খিচুড়ি খাওয়ার পরে দুজনে কিন্তু বলছে যে খুব মজা হয়েছে।
প্রথম দিকে কিন্তু খিচুড়ি দেখে তাসনিম খুব মনটা খারাপ করেছিল, বলছে যে আজকেও খিচুড়ি, কিন্তু মুখে দেওয়ার পরে ওর ওর কি চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে, মানে চেহারার এক্সপ্রেশন। এরপর এখন আমার খাওয়ার পালা, আর আমি দেখো বেশি করে ঘি নিচ্ছি। ঘি আর খিচুড়ির কম্বিনেশন দারুণ, সাথে যদি আচার হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এখন আমি নিয়ে নিব গরুর মাংস। গরুর মাংসটা যা হয়েছে কালারটাই কিন্তু দেখে বোঝা যাচ্ছে এটা কতটা মজা হয়েছে। আর কুরবানির গোশ কিন্তু আসলে বেশি দিন রেখে খাওয়া উচিত না, এটা ভালো লাগে না, যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে ফেলা উচিত। আমাদেরও কিন্তু খাওয়া হয়ে গেছে, আর জাস্ট দু প্যাকেট আছে। দেখা যায় কোরবানির মাংস যতখানি ভাগে পেয়েছি সব কিছুই কিন্তু ঠিকঠাক মতন আত্মীয় স্বজন গরিবদেরকে দিয়েছি। এরপর নিজেদের ভাগে যা ছিল সেখান থেকেও কিন্তু দেওয়া হয়েছে। অনেকেই বলে ফ্রিজ ভর্তি করে মাংস রাখে, কিন্তু তারা কারা আমার চোখে কিন্তু আসলে তেমন কোনো পড়ে নাই। সবাই কিন্তু আত্মীয় স্বজন গরিব মানুষদের কিন্তু মাংসটা বিলিয়ে দেয়। কিন্তু অনেকেই বলে যে কুরবানির মধ্যে মাংস পায় নাই, আসলে এটা আদৌ কতটা সত্য বা কারা এই কাজটি করে আসলে আমার জানা নেই। ছোটোবেলা থেকে যেটা জেনে আসছি সেই অনুযায়ী কিন্তু ওইভাবে মাংস বিলি করে দেওয়ার পরে যা থাকবে সেটাই কিন্তু নিজের ভাগের জন্য বরাদ্দ থাকে। আলহামদুলিল্লাহ সেখান থেকেই কিন্তু আমার মাংস কিছুটা রয়ে গিয়েছিল, সেটা দিয়ে আজকে খিচুড়িটা রান্না করলাম আর খুব তৃপ্তি সহকারে খেলাম। কোরবানির মাংসের মধ্যে অন্যরকম একটা রহমত বরকত থাকে, বছর ভরেই কিন্তু মাংস খাওয়া হয়, কিন্তু এটার মতন স্বাদ আসলে কিছুতেই হয় না। একদম অল্প পানি দিয়ে আজকে আমি গরুর মাংসটা রান্না করেছি। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যখন আমি মাংসটা বসিয়েছি জাস্ট হাতটা ধুয়ে মনে হয় হাফ কাপেরও পানি কম হবে অতটুকু পানি দিয়েছি। এতেই করে মাশাআল্লাহ মাংসটা খুবই নরম হয়েছে। আর এমনিতে গরুর মাংস দেখা যায় আমি ছয় থেকে সাতটা সিটি দিয়ে নামাই, কিন্তু আজকের মাংসটা মনে হয় চার থেকে পাঁচটা সিটিতেই হয়ে গেছে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু সব কিছু আমি গুছিয়ে নিয়েছিলাম আর আগামীকালের জন্য ভিডিও রেডি করছিলাম। এরপরে একটু বের হয়েছিলাম, টুকিটাকি কিছু আর কি কেনাকাটার করার ছিল। তো আসার পথে দেখলাম তাজিয়া একদম মানে আমাদের রিক্সাটা যেতে পারছিল না, এত কাছে ছিল। তাই এই সুযোগটা আমি হাতছাড়া করলাম না, একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আমার কাছে কিন্তু খুব ভালো লাগলো, অনেকদিন পরে তাজিয়া দেখলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।